হ্যালো
হ্যালো বন্ধুরা, আজকে কি বলে দাও?
Happy birthday.
কার কার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলো ভালো করে।
আজকে মনির হয়েছে,
আজকে মনির জন্মদিন, তাই আমি আর মাম্মা মিলে মনিকে সারপ্রাইজ দেবো।
জন্মদিন,
তো এই জন্য আমরা বেলুন ফুলিয়েছি আর এরকম ব্যাকগ্রাউন্ডটা করেছি। এখন হ্যাপি বার্থডে গুলো লাগাবো আর বেলুন লাগাবো। কে কেক আনবে?
কে আনবে?
কে কেক আনবে বলো?
আমি।
তুমি?
হ্যাঁ।
কাকে আনতে বলেছো?
মনি।
না, কে কেক আনবে বলো?
বাবা।
বাবা কেক আনবে বলো। একটা মনিকে কেক বানাতে দিয়েছি। রাত্রিরে বোনের জন্মদিনে জমজমাট খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া।
বলো ফ্রাইড রাইস, চিকেন কষা, পায়েস, স্যালাড, মিষ্টি, আর সাথে থাকবে কেক।
ফ্রাই, চিকেন কষা, পায়েস, স্যালাড,
তো চলো আমরা এখন ঝটপট সাজিয়ে নিই, তারপরে যখন বাবা কেক নিয়ে আসবে তখন তোমাদের সাথে দেখা হবে। এখন টাটা। চলো আমরা এগুলো এখন লাগিয়ে নিই মাম্মা আর আমি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফুল লুকটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো তোমরা ফার্স্টে দেখে বুঝেই গেছো, তোমাদের সাথে ইন্ট্রো দেওয়া হয়নি, বাট কিছু কথা শেয়ার করেছি, তাতেই তোমরা বুঝে গেছো। আর এই হ্যাপি বার্থডে লোগো টোগো দেখে বুঝতেই পারছো। আর আগের দিন কমিউনিটি পোস্টও দিয়েছিলাম, তোমরা অনেকেই জানো আমার বোনের জন্মদিন ছিল। তো আজ হচ্ছে বুনুর জন্মদিন। বুনুর জন্মদিনে বাবা দুই বোনকে সোনার গিফট দিল। আর এটা হচ্ছে বোনুর জন্মদিনের কেক। আমি একটা দিদিভাইকে বানাতে দিয়েছিলাম, তো ওই দিদিভাইয়ের কাছ থেকে কিছুদিন ধরে কেক বানিয়ে নিচ্ছি। আর আমি এই ডিজাইনটা দিয়েছিলাম। এবার কিন্তু আমার কেকটা পছন্দ হয়নি। আগে দুই তিনবার কেক বানিয়েছি, সববারই খুব সুন্দর হয়েছিল, খুব পছন্দ হয়েছে, কিন্তু এবার আমি যে ডিজাইন দিয়েছি একদমই উল্টোটা হয়েছিল আর আমার একদম পছন্দ হয়নি। জানি না কেন এরকম করেছে। তা আমি মেসেজ করেছি, তার সাথে আমার কোনো এখন কথা হয়নি, তো বুঝতে পারলাম না কেন কেকটা এরকম লাগছে। আর কেকটা কিন্তু আনতে আনতে অনেকটা নষ্টও হয়ে গেছে, সেটা আর কি আনার প্রবলেম, যেহেতু স্কুটিতে করে নিয়ে এসছে সেই জন্য। তো আজকে বুনুর জন্মদিনের স্পেশাল ভেবেছিলাম একটা সুন্দর কেক হবে, তো সেটা হয়নি। তো তাও যেটাই এনেছে ও এখন তো রাত্রিরে আর কিছু করার না, এটা দিয়ে ওকে এখন কেক কাটিং করাতে হবে। তো আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছিলো আর আমি রেডি করছিলাম। তো তারপরে তোমাদেরকে দেখাবো এখন দুই বোনের আর কি বাবা কি সোনার গিফট দিল সেটাই আর কি। তো এটা আমার জন্মদিনে বলেছিল যে জন্মদিনের আগে বানাতে দিয়েছিল বাবা, কিন্তু বানানো হয়নি। তো বাবা দেখলো একবারে বুনুর জন্মদিনে দুই বোনকে দেবে আর কি। তো আমার জন্মদিন থেকেই আর কি কথাবার্তা হয়েছিল, বাবা আমাদের দুই বোনকে একটা করে আমব্রেলা রিং দেবে। তো আমার জন্যও বানাতে দিয়েছে আর বুনুর জন্যও বানাতে দিয়েছে। তো একেবারেই বুনুর জন্মদিনে গিফটটা পেলাম আর কি, দুই বোনেরই। তো দুটোই একই ডিজাইনে রয়েছে। তো আমি তোমাদেরকে বলছিলাম এটা আমার আর ওটা বুনুর। তো খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, তোমাদেরকে দেখালাম, তোমরাও জানাবে কমেন্ট করে কেমন লেগেছে ডিজাইনটা। তো এখন বুনুকে ওই ঘরে আছে, ওকে এখন নিয়ে আসবো, তারপরে ওকে সারপ্রাইজ দেবো আর কি।
বাবা আমার দিকে খোলো, আমার দিকে খোলো। বাবা একদম কেকটা খাই।
Happy birthday,
happy birthday আমি বলে দিলাম।
বস এবার কেকটা কাট,
আমি করবো আমি
দুজনে মিলে কাটো।
লেগে যাবে, ওই দেখো লেগেছে।
আমি কেক খাচ্ছি।
ভালো
দাঁড়া এটাকে পড়ি।
দেখ তার
না এটা তোর বোধ হয়। হুম
কোথায় দিয়ে খাপ ছাড়িয়ে চলে আসছে।
হুম, এটা আমার তাহলে খাপ যেটা ছিল।
লাগাবো, লাইটটা দেবো
ভিডিও করবো না, না লাস্টে করবো।
লাস্টে। না না করে নে, নইলে কি করে করবো?
হ্যাপি বার্থডে।
বাবুর ফোনটা দে, নইলে
বাবা একবার ফোনটা দাও।
না
একবার ছুড়বো না, ছুড়বো না, তুমি মনে করলে বসো।
তাহলে কেক কাটবো কি করে?
আমি
আসো আসো,
কি করে করবি তুই?
এখানে বসি, এখানে বসি, এখানে বসি একটু।
গ্যাস লাইট জ্বালাবি? এটা দেখাবো।
বাবা এখানে বসি। বাবা
উফ, কাটছিস কেন?
হাতে ধরি বল।
Happy birthday to you
1 start করে দিয়েছি।
বাবা। আচ্ছা মানে হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে। আমি করব, আমি করব।
ঠিক আছে
আর একটু মোমবাতিটা জ্বললু।
মরেছে তাহলে আর বললে ভালো করে।
নে নে,
এক সেকেন্ড জ্বলতে দেয় না একবারে। নিবানো দরকারই বা কি আছে?
তাকিয়ে এমন করে
আবার আবার
থাকবো। এটা
এখানে থাকুক।
হয়ে গেছে, থাক। নে কাটো সবাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা জ্বালাই, জ্বালাই।
হ্যাঁ
আমি চালিয়ে দিই।
আলে আর সরে ওখানে বসলে কেক কাটা হবে না, তাহলে আমি কাটতে দেবো না।
বাবা সর, আগুন। কোলে বসতে হবে, কোলে কোলে বসো।
আমার কোলে আসতে হবে, আমাকে দাও।
চাকুটা মনিরকে দাও, তুমি
এসো তুমি, তুমি আমার কোলে আসো, আমি কিন্তু খেলবো না।
আসো এদিকে আসো। না তুমি বেলুন সাজালাম, মনিকে সারপ্রাইজ দেবা বলে, তাহলে বসো মনি কোলে।
হ্যাঁ, happy birthday to you.
Happy birthday.
ফুদাও, ওটা ফুদাও।
হ্যাঁ, জ্বলুক জ্বলুক। Happy birthday to you, happy birthday dear Moni, happy birthday to you.
ভবিষ্যতে অন্ধকার, ওইটা জ্বললেও কিছু হবে না।
Wow, হাততালি। খাও খাও, ক্রিম ক্রিম খাও। হ্যাঁ, হাত পা চোখ বন্ধ কর, গিফট দেবে তোকে, দেখ
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও,
ফাঁকা গিফট। সারপ্রাইজ দাও, বলো হাত পা তো চোখ ভরো, বলো।
চোখ বন্ধ করো,
তুমি পেছনে নুকাও, পেছনে ওটা নুকাও। জি হ্যাঁ, দেওয়ালে বা চোখ বন্ধ করো,
পেছনে কোথায়?
চোখ বন্ধ করো, হাত পাতো,
হাত পাতো, গিফট। ওয়াও, খুলে দেখো কি আছে।
করো।
Wow!
টাকা পেয়ে গেছি।
10 টাকা, বলে 100 টাকা।
High five.
হাওয়াই
হাতে ওটা রাখো।
ছবি তুলবো।
আই.
মামাম
তুমি খাবে নাকি আরেকটু?
দাদাকে দে,
দি। কে কি কাটে না, বা কে কি নাই বোধহয়। ছাড়ো ছাড়ো,
কতটা খেতে পারবো না।
খানিক লাভ হয় না। বাবু এটা তোমার।
টাটা করে দে।
তো কেক কাটতে কাটতে প্রায় 10টা মতো বেজে গেছিলো, 10টা 10:30 হবে। তারপরে আমাদের মা খাবার দিয়ে গেল। এখানে আছে ভেজ ফ্রাইড রাইস, চিকেন কষা, পায়েস আর স্যালাড। তো তিনজনের খাবার আর কি। তো বুনুকে একটু সাজিয়ে আসন টাসন পেতে আজকে খেতে দিয়েছি। মা আর কি সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে, কিন্তু আমি একটু আসন টাসন পেতে গুছিয়ে দিলাম। তো এবার বললাম একটু খেয়ে জানা কেমন হয়েছে। আমি ফ্রাইড রাইস চিকেনটা করেছি আর মা পায়েসটা করেছে। তো খাওয়া দাওয়া আজকে শেষ আর ভিডিও আজকে শেষ। কেমন লাগলো জানিও। বুনুর জন্মদিন সন্ধ্যেটা বেশ মজা করে কাটালাম। আর তোমাদের দাদাভাই আসার পরে, আগে আসলে একটু বেশি আনন্দ হতো, আজকে অনেকটা লেট হয়েছে, একটু কাজের চাপ ছিল, ব্যাংকেই ছিল, ব্যাংক থেকে বেরোতে লেট হয়ে গেছিলো।
কেমন? একটু ফ্রাইড রাইস খেয়ে বল কেমন,
ও ব্যাংক থেকে বেরোয় প্রায় 7:30, 8টা, 8:30, তারপরে ধরো রামপুরহাট থেকে আসে, তো অনেকটাই লেট হয়ে যায়।
তাড়াতাড়ি করে।
তো ওকে বলছে এখন একটু টেস্ট করে জানা কেমন হয়েছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনে পুজো, খুব মজা করো সবাই, আর সাবধানে থেকো, কারণ পুজোতে খুব আনন্দ করতে হবে এখন।